হঠাৎই কলেজে এসে একদিকে সুদীপাকে দেখলো, অন্যদিকে চোখের সামনে নিজের ভালোবাসার পুনর্জন্ম দেখেও আনন্দে আত্মহারা হয়ে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। নিজের পরিবারকে চোখের সামনেই ভেসে যেতে দেখেছে দীপা, সবটা তছনছ হয়ে গেছে। আর এই কষ্টটা আজও দীপার মনে বয়ে বেড়াচ্ছে। অনেক বছর পার হয়ে গেল, কিন্তু দীপার কষ্টটা কোনোভাবেই দূর হলো না। দীপা এখনো একটাই বিষয় ভেবে কাঁদছে যে আমার পরিবারটা আমার চোখের সামনেই শেষ হয়ে গেল, আমি কাউকে বাঁচাতে পারলাম না। ছোট্ট দুটো শিশু যাদের জীবনটা কেবল শুরু হয়েছিল, তারাও বা কোথায়? তারা কি বেঁচে আছে? আমি কি কখনো তাদের দেখা পাবো না? এমন দুশ্চিন্তা দীপার মাথায়। এদিকে নিজের ভালোবাসাকেও হারিয়ে বসেছে দীপা। কিন্তু দীপা পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচতে চায়। দীপা সবসময় সেখানেই যায় যেখানে সূর্যের আর দীপার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কখনো বা সেনগুপ্ত বাড়িতে যায় দীপা, কখনো আবার সেই কলেজে যে কলেজে সূর্য আর দীপা কিছু সুন্দর সময় পার করেছে। আর এই সময়ের কথা মনে করে যখনই আবারও মেডিকেল কলেজে অর্থাৎ সূর্যের কলেজে দীপা পা দেয়, ঠিক তখনই দীপা মুখোমুখি হয় সুদীপার। সুদীপাকে দেখেই দীপার বুঝতে বাকি থাকে না যে এটা অন্য কেউ নয়, রূপারই হারিয়ে যাওয়া মেয়ে। আর তারপরেই দীপা যখনই সুদীপার কাছাকাছি যায়, ঠিক তখনই সুদীপাও দীপাকে দেখে পুরো অবাক হয়ে যায়। এরপরে দীপা সুদীপাকে দেখেই বলে, তোমার নাম সুদীপা তাই না? যেটা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়। তারপরে সুদীপা যখনই হ্যাঁ বলে তখনই দীপা ওকে বুকে জড়িয়ে নেয় আর বলে, আমি জানতাম আমি তোমাকে ঠিক খুঁজে পাবো, ঠাকুর একদিন না একদিন তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে দেবে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে সূর্যও কলেজে ঢোকে। সূর্যকে দেখে তো দীপা আরো অবাক হয়ে যায়। দীপা ছুটে যায় সূর্যের কাছে আর বলে, কে তুমি? তুমি তো আমার ভালোবাসা, আমার ভালোবাসা তার মানে পূর্ণজন্ম হয়ে আবারও আমার কাছে ফিরে এসেছে বলেও সূর্যকে কাছে টেনে নেয় দীপা। তো বন্ধুরা, একদিকে সুদীপাকে খুঁজে পেল দীপা, অন্যদিকে সূর্যকে। কিন্তু সুরূপাকে কি খুঁজে পাবে দীপা? তোমাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।